ভারত এমন একটি পদক্ষেপ দিয়েছে যা অতিসত্বর ভারতকে বিশ্বের তৃতীয় বৃহত্তর অর্থনীতি হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে এবং এর সাথে আরব সাগরে চীনের আধিপত্য বিস্তারকেও ভারত চ্যালেঞ্জ করতে পারবে। কী সেই রিপোর্ট এবং আপকামিং কম্পিটিটিভ এক্সামে এই টপিকটা কত বেশি ইম্পর্ট্যান্ট থাকবে বিস্তারিত আলোচনা। আপনারা হয়তো অবগত আছেন যে ভারত ইরানের সিস্তান অ্যান্ড বালুচিস্তান অঞ্চলে অবস্থিত চাবাহার বন্দর নিজের নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে।
Big day for India. The country will soon operate its first ever foreign port. Which one? Iran's Chabahar.
From all of the statistics using 10-year growth rates and also just what's apparent, India will have probably the greatest growth rate, the fastest growth rate economically, have the greatest transformation.
India is doing incredibly well. I have to say that India is the fastest growing of the large economies.
আপনাদের জানিয়ে রাখি, বালুচিস্তানের যে অংশটি পাকিস্তান ভূখণ্ডে সেটি হচ্ছে পাক বালুচিস্তান, আর ইরান ভূখণ্ডের যে অংশটি সেটি হচ্ছে সিস্তান অ্যান্ড বালুচিস্তান। বিগত 2 দশক থেকে Bharat billions of money invest করছিল এই চাবাহার বন্দর ডেভেলপ করার জন্য। অবশেষে গত 13ই মে 2024 ইংরাজি Union Minister of Ports, Shipping and Waterways Shri Sarbananda সোনোয়ালের উপস্থিতিতে একটি দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে ভারত বন্দরটি 10 বছরের জন্য লিজে নিয়ে নেয়। মনে প্রশ্ন আসতে পারে, কেন ভারত এত টাকা ইনভেস্ট করছিল আর কেনই বা ভারতের জন্য এই বন্দরটি এত বেশি ইম্পর্ট্যান্ট? এই জিনিসটাকে বুঝতে হলে প্রথমে ভারত এবং চীনের জিওগ্রাফিটা বুঝতে হবে। চীন ট্রেডের জন্য এতদিন যে রুটটা ব্যবহার করছিল সেটি হলো সুয়েজ খাল হয়ে মালাক্কা প্রণালী, কিন্তু এই ট্রেড রুটে চীনের ট্রান্সপোর্টেশন কস্ট অনেক বেশি বেড়ে যায়। তাই চীন Gwadar port ডেভেলপ করছে, যা চাবাহার বন্দর থেকে মাত্র 170 কিলোমিটার দূর, এবং পাকিস্তানের মধ্য দিয়ে একটি শর্টকাট ট্রেড রুট নির্মাণ করছে, যাকে বলা হয় CPEK বা চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর। বিষয়টাকে আরও ভালোভাবে ম্যাপের মাধ্যমে বোঝা যাক। এই দেশ হলো পাকিস্তান, তার পাশে ইরান, আর ইরান এবং পাকিস্তানের মধ্যে হচ্ছে আফগানিস্তান, আর এই আফগানিস্তানের ঠিক উপরের দেশগুলি হচ্ছে কিন্তু মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যের দেশ। Chabahar Port ও Gwadar port দুটি হচ্ছে মিডল ইস্ট ও ইউরোপে ঢোকার জন্য খুব ইম্পর্ট্যান্ট। এই সিপেকটি হচ্ছে ভারতের জন্য সবচেয়ে বেশি অস্বস্তিকর, কারণ চীন এই সিপেকের দ্বারা অতি কম খরচে মিডল ইস্ট এবং ইউরোপের সাথে এক্সপোর্ট ও ইম্পোর্ট করবে এবং তার সরাসরি ইম্প্যাক্ট পড়বে ভারতের ইকোনমির উপর। তাছাড়া ভারত কখনোই চাইবে না আরব সাগরে চীনের আধিপত্য বিস্তার। প্রশ্ন আসতে পারে, এতদিন ভারত কিভাবে ট্রেড করত? আসলে এতদিন ভারতকে আফ্রিকা হয়ে ঘুরে যেতে হতো, আর আরেকটা রুট আছে যদিও সুয়েজ খাল হয়ে, কিন্তু ব্যাপারটা হলো সুয়েজ খাল হলো খুব ন্যারো আর ট্রাফিক থাকে অনেক বেশি, কখনো কখনো জাহাজ লম্বা সময় ওয়েট করতে হয়।
কিন্তু Chabahar Port দিয়ে ভারত খুব সহজেই মিডল ইস্ট এবং ইউরোপের সাথে এক্সপোর্ট এবং ইম্পোর্ট করতে পারবে। তাছাড়া আরব সাগরে চীনের সামরিক উপস্থিতিকেও চ্যালেঞ্জ করতে পারবে। তাছাড়া ইরানের মধ্য দিয়ে পাকিস্তানকে বাইপাস করে রাশিয়ার সাথে একটি কানেক্টিভিটিও পেয়ে যাবে ভারত। আশা করি বোঝা গেল এই Chabahar Port ভারতের জন্য ইকোনমিক্যালি অ্যান্ড পলিটিক্যালি কত বেশি ইম্পর্ট্যান্ট। এই ভিডিওতে অনেক ছোটো ছোটো এমন পয়েন্ট আছে যা আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, আর যদি ইউটিউবে আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।